আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিডি নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনি কোন দেশ থেকে আমাদের এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে দিন এবং আমাদেরকে সাপোর্ট করুন, ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দিন, যাতে করে অভিবাসীদের এই প্রয়োজনীয় আপডেট ইনফরমেশনগুলো অগণিত মানুষ জানতে পারে। বাংলাদেশিরা জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে প্রতিনিয়তই চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে প্রবেশ করতে। যখন যে রাস্তা পাচ্ছে তখন সেই রাস্তা ব্যবহার করতে চাচ্ছে, কিন্তু বর্তমান সময় সেনজেনভুক্ত 27টি দেশের অনেকগুলো দেশেই তাদের বর্ডার কঠোর বা বর্তমান পরিস্থিতিতে অভিবাসীদেরকে আটকানোর জন্য বা অভিবাসী প্রবেশ বন্ধ করার জন্য নজরদারি শুরু করেছে। এই পরিস্থিতিতে ইউরোপের এক দেশে প্রবেশ করতে পারলেই 27টি দেশে যাওয়া যায়, এই ধারণাটা অনেকটাই ভেঙে গেছে বা ভেঙে যাবে, বিশেষ করে যারা অবৈধভাবে ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার কথা ভাবছে। আপনারা অবগত রয়েছেন যে লিবিয়ার উপকূল ব্যবহার করে ইতালি যাওয়ার পথে রেকর্ড সংখ্যক অভিবাসীকে লিবিয়ান কর্তৃপক্ষ প্রতিদিনই আটক করছে। এই পরিস্থিতিতে গত এক সপ্তাহের একটি প্রতিবেদন প্রকাশ করেছে আইওএম। এই তথ্যটি 21 তারিখ থেকে 27 তারিখ, যেটি এপ্রিল মাসের। এই সময় ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে যাওয়ার চেষ্টা করেনি কোনো নৌকা, যে কারণে আপনারা গত এক সপ্তাহে কোনো নৌকা ইতালিতে প্রবেশের রিপোর্টও পাচ্ছেন না। আইওএম এর এই প্রতিবেদনে উঠে এসেছে চলতি বছর কতজন অভিবাসীকে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর থেকে আটক করেছিল। যদিও গত এক সপ্তাহে তারা একজনকেও আটক করেনি, কারণ গেম পরিচালিত হয়নি। যদিও বিভিন্ন মাফিয়া বা দালালদের তথ্য অনুযায়ী বর্তমান ভূমধ্যসাগরের আবহাওয়া পরিস্থিতি খারাপ এবং মধ্যপ্রাচ্য সংকট বা বিভিন্ন দেশের আইনি তৎপরতা বৃদ্ধি হওয়ার কারণেই তারা বর্তমান গেম দিচ্ছে না। চলতি বছরে ৪,৯৪২ জন অভিবাসীকে ভূমধ্যসাগর ব্যবহার করে লিবিয়ার উপকূল থেকে ইতালি যাওয়ার পথে আটক করেছিল লিবিয়ার বিশেষ বাহিনী, যাদেরকে টাকা দিচ্ছে ইতালি কর্তৃপক্ষ শরণার্থী আটকানোর জন্য। এই সময় ৪,৪৪২ জন পুরুষ এবং ৩৩৯ জন নারী, ১৬১ জন শিশুকে আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড। একই সময় ১৯৯ জনের মৃত্যু হয়েছে, ৩২৪ জন নিখোঁজ রয়েছে। আইওএম এর এই তথ্যে উঠে আসা প্রতিবেদনে ৩২৪ জন নিখোঁজের ব্যাপারটিকেও মৃত্যু হিসেবে ধারণা করার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ এই নিখোঁজ ব্যক্তিদেরকে পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না। বর্তমান তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিসিয়া থেকে ইতালি, মরক্কো থেকে স্পেন বা আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেন প্রবেশ অনেক কঠোর বা কঠিন হয়ে গেছে। গতকালও মরক্কোর উপকূল ব্যবহার করে স্পেন প্রবেশ করার সময় রেকর্ড সংখ্যক শরণার্থীকে আটক করেছে মরক্কো কর্তৃপক্ষ।
একই ধারাবাহিকতায় তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পরে গ্রিসের বিভিন্ন উপত্যকায় রেকর্ড সংখ্যক অভিবাসী অবস্থান এবং নৌকাডুবি বা শরণার্থীর মৃত্যুর রিপোর্ট প্রকাশিত হয়েছে। বর্তমান এই পরিস্থিতিতে ইউরোপ অবৈধভাবে যাওয়া নিয়ে যারা ভাবছেন বা যারা আমাদের কাছে প্রশ্ন করেন সিদ্ধান্ত নেওয়ার জন্য, তাদেরকে বলবো সতর্ক এবং সচেতন হতে হবে। গতকালও স্প্যানিশ কর্তৃপক্ষ আটলান্টিক উপকূলে একটি নৌকাডুবিতে ৫০ জন শরণার্থী নিখোঁজের একটি রিপোর্ট প্রকাশ করেছে। আল্লাহই ভালো জানে এই অভিবাসীদের ভাগ্যে কি ঘটেছিল। বর্তমান পরিস্থিতিতে ইউরোপে যাওয়ার জন্য শরণার্থীদের কোনো ভালো ইনফরমেশন তথ্য নেই। কাজেই সিদ্ধান্ত আপনার, আপনি অবৈধভাবে ইউরোপে যাবেন কিনা। তো আমি যখন এই ভিডিওটি তৈরি করছি তখন বলতে পারি এই মুহূর্তে অবৈধভাবে ইউরোপে যাওয়ার সিদ্ধান্ত নেওয়াটা একেবারে বোকামি হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। অভিবাসীদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানতে পারবেন।